শীতের সকালে বা বিকালে গরম গরম চিতই পিঠা খাওয়ার মজাই আলাদা। আর সেই চিতই পিঠা কোনো রকম ভর্তা বা মাংসের সাথে খেতে তো সেই লাগে। আজকে তৈরি করে দেখাবো চালের গুঁড়োর ঝামেলা ছাড়া অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার ফুলকো ফুলকো চিতই পিঠা। এই ফুলকো চিতই পিঠা তৈরি করার জন্য কোনো রকম মাটির ছাঁচের দরকার হবে না, কড়াইতে খুব সহজেই এই চিতই পিঠাটা তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে 2 কাপ আতপ চাল নিয়ে নিচ্ছি। এখানে এরকম একটু মোটা ধরনের আতপ চাল পাওয়া যায়, সেই আতপ চালটা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেটা থাকবে সেটাই নিয়ে নিতে পারবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে চালটাকে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেব। এবার চাল থেকে জলটা ঝরিয়ে নেব। আর এখানে উষ্ণ গরম জলের থেকে একটু বেশি গরম একটা আঙুল ডুবিয়ে রাখলে অনেক সময় রাখা যায়, সেই রকম গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 2 ঘন্টার মতো। চাইলে এটা নর্মাল জল দিয়ে 5-6 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন বা সারা রাতও ভিজিয়ে রেখে দিতে পারেন। আমার হাতে যখন সময় কম থাকে এইভাবে আমি গরম জল মিশিয়ে 2 ঘন্টার মতো রেখে আমি পিঠা তৈরি করি। অনেক সুন্দর পিঠা তৈরি হয়। একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে চালগুলো দিয়ে দেব আর এখানে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আমার কাছে চালের গুঁড়ো দিয়ে পিঠা বানানোর থেকে এইভাবে পিঠা বানালে অনেক বেশি সহজ মনে হয়। এরকম একটা ছাঁকনি নিয়েছি। এবার এই ব্লেন্ড করা চালগুলো ছেঁকে নেব। অনেক সময় ব্লেন্ড করার পর এর ভিতরে ছোট ছোট চাল থেকে যায়, এইভাবে চেলে নিলে ছোট ছোট চালগুলো ফেলে দেওয়া যাবে। এরকম চালনি যদি না থাকে তাহলে একদম খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে যাতে এর ভিতরে কোনো চাল না থাকে। সবগুলো চাল ব্লেন্ড করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন হাতের কাছে চালের গুঁড়ো থাকে না, পিঠা খেতে মন চায়, এইভাবে চালটাকে ভিজিয়ে পিঠা তৈরি করি। আমাকে অনেকেই কমেন্ট করে যে এইভাবে এত কিছু মেশানোর দরকার হয় না, এমনিতেই চালের গুঁড়ো দিয়ে ফুলকো চিতই পিঠা হয়। এগুলো গ্রামে হয়তো হয়, যারা শহরে থাকে তারা কিন্তু অনেক বেশি সমস্যার ফেস করে। আর এইভাবে যদি পিঠা বানানো হয় একদম গ্রামের মতো ফুলকো ফুলকো চিতই পিঠা খুব সহজে তৈরি করে নিতে পারবে। আর যদি মাটির ছাঁচ না পাওয়া যায় তাহলে তো এইভাবেই কড়াইতেই তৈরি করতে হবে। চালটাকে খুব ভালো করে মেখে এর ভিতরে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর পিঠার ব্যাটারটা আমরা সাধারণত পিঠা বানানোর জন্য যেরকম তৈরি করে থাকি ঠিক সেরকম করেই তৈরি করতে হবে। আজকে আমি কড়াইতে পিঠা তৈরি করে দেখাবো। আমার কাছে একদম মাটির ছাঁচ নেই, কড়াইতে আমি পিঠা তৈরি করি বেশিরভাগই। আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব প্রথমে, তারপর এখানে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নেব। কড়াইতে এবার পিঠার ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে কিছু সময় হতে দেব। পিঠা দেখে বুঝতে পারছেন কতটা ফুলকো আর জালিদার হয়েছে। আমি আবার একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলকো হয়েছে। কড়াইতেও যে এত সহজে ফুলকো জালিদার পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। এভাবে কড়াইতে পিঠা তৈরি করতে পারলে মাটির ছাঁচের আর দরকার হবে না।
পিঠাগুলো দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা পিঠা অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার ও ফুলকো ফুলকো হয়েছে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো। এবার একটা পিঠা আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। গরম গরম চিতই পিঠা যে কোনো ভর্তা বা মাংসের সাথে খেতে দারুণ মজার লাগে।